সেলিব্রেশন।
কাঙ্ক্ষিত ফাইনালের champions BK Strikers, BK Strikers 2025।
Good good.
ও হুদুদান আছিল, ও হুদুদান আছিল, ও হুদুদান আছিল। যাবে না?
হাঁটো।
দুনো ভাই।
সর্বপ্রথম উইকেটের পতন, প্রথম 3 বলেই এক উইকেট। এই টুর্নামেন্টের অন্যতম ব্যাটিং। দুর্ভাগ্যবশত রাহুল ভাই জুবাইর ভাইয়ের অসাধারণ বুদ্ধিদীপ্ত বোলিংয়ে 3 বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন ফিরছেন।
হ্যাঁ, হইতে পারে দর হইতে যাই।
গাছ তৈরি হয়ে
আজিজ ভাইয়ের 1 রান।
তো ফোন আর কি করে থাকি
ওগো সমস্যা। ও
অসাধারণ ফোর তামিমের, অসাধারণ ব্যাটিং। প্রথম বলে 4 হাঁকিয়েছেন তামিম।
এটা পানি।
দেখেন না, সারি মার দিব। বাহ, সাইরে
লেগ বাই, আবারও চারের দেখা, কিন্তু ব্যাটিং এ নয়, লেগ বাই। এক ওভার সংগ্রহ, এক ওভার শেষে সংগ্রহ 12,
দূর নিলে সারি যাই। 12 রান হলে তো আমজারি ভালো রান।
না, বোল্ডেস।
11 রান। এক ওভার শেষে সংগ্রহ 11 রান।
ব্যাট ধরে ফেলে গিয়ে। ও সবা ফটি আছে কত সাইড আছে এদিকে না এত দাই উড়ে গিয়ে তো সরস।
3 ওভার শেষে বিকে স্ট্রাইকার্সের সংগ্রহ 17 রান 1 উইকেট।
ও আউট আউট।
সেই ক্যাচ দিবা, খুব সুন্দর ক্যাচ দিবা।
হ্যাঁ
উইকেটের পতন, প্রথম উইকেট, অসাধারণ ক্যাচ আজিজ, অসাধারণ ব্রিলিয়ান্ট ফিল্ডিং, প্রথম উইকেটের পতন ফরচুন বিকে।
আদিত্য যদি
জিততে হবে দরকার,
ইতারা দিবি, ওই তারা দিবি আচ্ছা।
আদিত্য তো অভিজ্ঞতা আছে,
65 বলে 74 রান।
হ্যাঁ
আদিত্য ঠিক আছে।
ইতারা দিবি গুড সরি গিয়ে খেলতে
আমাদের মাঝে মুহূর্তে উপস্থিত হয়েছেন আলম আহমদ শিকদার প্রদত্ত বিকেপিএল প্রিমিয়ার লিগের সর্বশেষ ফাইনাল খেলায় ফাইনাল খেলার প্রধান অতিথি জনাব Bulbul Sikdar.
কি দে। হ্যাঁ খেলা বড় গিয়ে খেলা গিয়ে
Bowling for Aftab, new batter Mohammad Junaid, যিনি পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ ব্যাটিং করে দলকে ফাইনাল পর্যন্ত এনেছেন।
সারে গিয়ে সারে গিয়ে সাইড সাইড উজান সারে গিয়ে দিয়া সারে গিয়ে ওরা
ফার্স্ট রান আজিজ ভাইয়ের ড্রপ থ্রু ফলে ফার্স্ট রান।
এর মাঝে সারে গিয়ে দিয়া চার হইবা এঙ্গরি মারা পরে স্পিড করি।
স্পিন না দিবা ঠিক আছে, উড়ে গিয়ে দিবা।
হ্যাঁ সুন্দর
আম্পায়ারের হোয়াইটের সংকেত। আলম আহমদ শিকদার প্রদত্ত বিকেপিএল প্রিমিয়ার লিগের সর্বশেষ ফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন এই টুর্নামেন্টের দুই সেরা শক্তিশালী দল শামীমের নেতৃত্বে Bk Strikers এবং জুবাইরের নেতৃত্বে ফরচুন বিকে।
স্পিড মারা।
প্রথম ব্যাট করে শামীমের নেতৃত্বে
সুন্দর
বিকে স্ট্রাইকার্সের সংগ্রহ 82 রান, টার্গেট 83, 7 উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে ব্যাট করছেন ফরচুন বিকে, 4 ওভার 4 বল 16 রান 1 উইকেটের বিনিময়ে। ব্যাটিং প্রান্তে জুনাইদ, বোলিং প্রান্তে আফতাব,
সুন্দর
অভিজ্ঞ বোলিং, 1 রান জুনাইদের ব্যাট থেকে।
এই কাস্টমার তো আজ মুগার মারে বলে কে সাইড মারে বাড়ায় মারে। হ্যাঁ বল হাগলা তোমার আস্তে আস্তে ঘুরিয়ে
5 ওভার শেষে
হ্যাঁ জিতে দিলে
16 বলে দরকার, দর্শকদেরকে জানিয়ে রাখছি 16 বলে 22 রানের দরকার,
বান্ডার বাইরে হাত দে ফোর ও ভাই ফোর ফোর ফোর
4 বলে দরকার 9 রান।
গুড শট করছেন। তো
আবার শানদার উত্তেজনাপূর্ণ ম্যাচ।
অবশ্যই তারা কমেন্ট করবেন যাতে কে কোথা থেকে দেখছেন এত রাতে আজকে আমাদের টুর্নামেন্ট সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আবার 4 বলে দরকার 9 রান। হলুদ
Yes!
Champion আগামী হতাশ শিকদার প্রদত্ত সর্বশেষ ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন বিকে স্ট্রাইকার। শামীমের নেতৃত্বে বিকে স্ট্রাইকার। অসাধারণ অসাধারণ বোলিং, অসাধারণ ফিল্ডিং এ চ্যাম্পিয়ন হয়েছেন বিকে স্ট্রাইকার শামীমের নেতৃত্বে। রানার্স আপ হয়েছেন ফরচুন বিকে, রানার্স আপ ফরচুন বিকে জুবাইরের নেতৃত্বে। দেখি আমাদের টিম এখানে মন খারাপ করার কিছু নেই, যারা চ্যাম্পিয়ন হয়েছেন তারাই আমাদের টিম, যারা রানার্স আপ হয়েছেন তারাই আমাদের টিম।
তো আমি দেখাচ্ছি আজকে,
এখানে
তো আজকের খেলা এই মুহূর্তে বিকে বিট্টু
টেনশন করার কিছু নেই, হই হুল্লাস করতে একটু দেখে শুনে করবেন, চারিদিকে কারেন্ট রয়েছে।
জিতে গেছেন, আজকে তারা পাইছেন কাপ।
রানার্স আপ টিম এবং চ্যাম্পিয়ন টিমদের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখতে পান, সরাসরি দেখতে পাচ্ছেন আজকের এই লাইভে।
প্লেয়ারদেরকে নিয়ে লাইনে লাইনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লেয়ারদের নিয়ে একটু লাইনে লাইনে আসেন। পরে একটা ভিডিও করো, সময় আছে। জুবাই সামনে লাইনে লাইনে ইন্ডিয়া হেরে দিছা। স্যার করে ফিসা করি, আর তো করে ফিসা করি। জুবাইর আচ্ছা, ওদিকে ঘুরে ধুলো, এদিকে ঘুরে আইও। ক্যাপ্টেন, ফরচুন বিকের ক্যাপ্টেন জুবাইর, আগামী দিনের জন্য শুভকামনা রইল। তারপরে সর্বোচ্চ মোস্ট রানার তোহা, অনেক পরিশ্রম, ইনশাল্লাহ আগামীতে ভালো হবে। জুনাইদ খুবই পরিশ্রমী প্লেয়ার, আগামী দিনের জন্য শুভকামনা। সেরা ফিল্ডার, আগামী দিনে আমরা ইনশাল্লাহ চালু করবো সেরা ফিল্ডার জন্টি রোডস, সাইফুল ইসলাম। সর্বোচ্চ উইকেট শরীফ, শরীফ মোহাম্মদ তোহা IT, আমাদের বাবা আলাউদ্দিন, এই হার্ড হিটার আরফাত, তোমার জন্য শুভকামনা রইল, সবার জন্য শুভকামনা। আনাসের রান আউটটা খুবই মারাত্মক ছিল, শুভকামনা আগামী দিনের জন্য। এবার রানার্স ট্রফি প্রদান করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি, ইনশাল্লাহ আগামী দিনে তার যে ম্যাচ যেন আরো ভালো হয় এই শুভকামনা রইল। সেই কাঙ্ক্ষিত রেড লাল গালিচার লাল কাপ চ্যাম্পিয়ন টিমের কি এখন মারুল মাঝে মোহাম্মদ সামিম দলীয় ক্যাপ্টেন, সর্বকনিষ্ঠ প্লেয়ার আয়াত, আমার দৃষ্টিতে দেখা সেরা প্লেয়ার আবিদ। আতাব ভাই, আতাব ভাই, আতাব ভাই, আতাব ভাই, আতাব ভাই, আতাব ভাই, আরবাত, আজিজ, আর তো 200 লেভেলে 50 মারি দিয়ে কিছু করি না পারে না জাম্মু। হৃদয়, ফরেন প্লেয়ার রাহুল, দিদার, সালমান, আর নাই, 12 গিয়ে আরো 12। অধিনায়ককে প্রাইজ মানি বুঝিয়ে দিচ্ছেন এবং সেই কাঙ্ক্ষিত ফাইনালের এটা আছে, এটা আছে, সেই কাঙ্ক্ষিত ফাইনালের বিকেপিএল সিজন 3 2025-26-এর কাপ তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি জনাব আব্দুল আউয়াল নুরি বুলবুল শিকদার, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং আমাদের আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি এবং ভাইয়ের জন্য কলার হত তুই মারা তার মাঝ জল।
সেই কাঙ্ক্ষিত ফাইনালের champions Bk Strikers, Bk Strikers 2025-26 final. আমি টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি জনাব হাফিজ শিকদারকে টুর্নামেন্ট সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাইয়া ডাইরেক্ট নিয়ে যান গই। ওয়াও, ভাইয়া আরেকটা ভিডিও লন, আরেকটা ভিডিও লন, আরেকটা ভিডিও লন। এই গো সেলিব্রেশন দো।
ভাই, শামীমরে দিবেন, শামীম টাকা দিবেন, বেগুন ভরে দেবেন ভাই, ঠিক আছে না?
এদিন মোবাইল লাগাতে পারছো, মোবাইল ঘর দোন না লাইভ শেষ আগাতেন যা।
দে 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 দে।
আরে বাইরে তো, আরে বাইরে তো, বাইরে তো।
Ready, ready.
প্রিয় দর্শক, Bk Strikers celebration.
1 2 3।